শারদ পুষ্পাঞ্জলি সম্মান 2025 লোগো উন্মোচন হয়ে গেল পোলো ফ্লোটেল হোটেলে। সিগওয়েজ নিবেদিত তৃতীয় বছরের পদার্পণে এবছরের ভাবনা মাটি। 100 বারোয়ারি পুজো, 50টি আবাসন পুজোয় সামগ্রিক দৃষ্টিকোণ থেকে পুরস্কৃত এবং সম্মানিত করা হবে প্রকৃতির ভাবনায়, জানালেন আয়োজক সংস্থার কর্ণধার ইন্দ্রাণী রায় ও অরিন্দ্রজিৎ রায়। শারদোৎসবকে আরও সুন্দর করে তুলতে বিশেষ উৎসাহ প্রদানের জন্য এই শারদ পুষ্পাঞ্জলি সম্মানের আয়োজন, জানালেন বিধায়ক দেবাশিস কুমার। লোগো প্রকাশের অনুষ্ঠানে এদিন উপস্থিত ছিলেন আইপিএস শান্তিদাস বসাক, চিকিৎসক প্রসূন ঘোষ, উদ্যোগপতি তুষার কামদার, রাজেশ শেঠ, বিশিষ্ট আলোকচিত্র শিল্পী অনুপম হালদার, ফুটবলার সুমিত মুখার্জি, সমাজকর্মী নন্দিনী ভট্টাচার্য সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। মণ্ডপে মণ্ডপে বিশিষ্ট জুডিদের সঙ্গে থাকছে বাম্পার প্রাইজ। কলকাতা থেকে সন্তু চ্যাটার্জির রিপোর্ট, sangbad ei samay।
আমরা দুটো শারদ পর্ব করে এসে তৃতীয় বছরে পা দিয়েছি। আমাদের উদ্দেশ্য বেসিক্যালি যে সবারকে বিউটিফিকেশন দেখাটা নয়, আমাদের সমাজের মধ্যে পার্টিকুলারলি একটা সচেতনতার বার্তা পৌঁছে দেওয়াটাই এবং প্রতিটা শারদ পুষ্পাঞ্জলি সম্মানের মুখ্য উদ্দেশ্য। শারদ পুষ্পাঞ্জলি সম্মান শুধু ওই প্রাইজ দিয়েই ক্ষান্ত হয় না, যে প্রাইজ আমরা শুধু প্রাইজ দিলাম, প্রাইজ ছাড়া প্রায় দেখলাম সুন্দর পুজো হলো, কোনটা পুজো ভালো হলো, সেটা শুধু উদ্দেশ্য নয়। সেই সচেতনতার কী বার্তা সমাজের কাছে যাচ্ছে সেটা নিয়েই আমরা বিচার করি, তার জন্যই পুরস্কার দিই। প্রতিটা গত 3 বছর 2 বছর ধরে আমরা দেখেছি যে 2 বছর আমরা মেন স্ট্রিমে আছি, এক বছর আমরা এটা নিয়ে পরীক্ষা নিরীক্ষা করেছি। ব্যক্তিগত বলতে গেলে এটা আমাদের প্রথম 4 বছর, কিন্তু আমরা বলি আনুষ্ঠানিকভাবে আমরা 3 বছর। এই 3 বছরে আমরা যাদেরকে পুরস্কার দিয়েছি, যেমন ধরুন বালিগঞ্জ কালচার গত বছর পুরস্কার পেয়েছিল, সেরা সৃজন পেয়েছিল দমদম পার্ক ভারত চক্র। তাদেরকে আমরা বেসিক্যালি একটা সমাজের প্রতি তাদের একটা বার্তা ছিল, সেই বার্তাটা বহন করেছে করে নিয়ে আমরা চিন্তা করেছি যে এবছর আমরা আরও নতুনভাবে কী করব। সেই জন্য এবছরের থিম আমার মাটি। মাটি হচ্ছে এমন একটা জিনিস, তার সংরক্ষণ বা যদি না করতে পারি, সেই মাটি মায়ের গায়ে ওঠে। মা যখন কোনো যদি পলিউটেড হয়ে যায়, তাহলে আগামী প্রজন্মের জন্য আমাদের কাছে খুব বাজে বার্তা যাবে। সেই জন্য এবার আমাদের থিম হচ্ছে মাটি, মাটিকে সংরক্ষণ এবং তার জন্য যে সচেতনতার প্রয়োজন সেটা নিয়েই এবছরের কাজ। এবং প্রতিটা পুজো কমিটির কাছে আমরা বার্তা পৌঁছে দিয়েছি। আমরা প্রায় 450 পুজো কভার করছি এবছর। এবং এবছর আরেকটা জিনিস আমরা যোগ করেছি, সেরা আবাসন।
যে।
পরিবেশ বান্ধব পুজোকে স্বীকৃতি দেওয়ার যে প্রচেষ্টা আজকের এই সুয়েজ গ্রুপ থেকে শুরু করা হলো, আমি একে ধন্যবাদ জানাবো এই কারণে, পরিবেশ ছাড়া এই পুজো কারো শহরই থাকবে না, মানুষ থাকবে না। তাই পরিবেশের ক্ষেত্রে যারা কাজ করছেন তাদের সকলকে আমাদের অনেক অনেক শুভেচ্ছা। আমি আশা করব এই পরিবেশ বা যে বান্ধব পুজোর যে প্রতিযোগিতা, সেটা অনেক পুজোকে উৎসাহিত করবে পরিবেশ সহায়ক পুজো তৈরি করার ক্ষেত্রে।
দেখো, একটা জিনিস প্রথমেই মনে রাখতে হবে, এই পুজো, পরিবেশ বান্ধব পুজোর জন্য যে পুরস্কারের যে মঞ্চ, একটা পুরস্কারের সূচনা যেটা গত বছর থেকে চালু করেছেন এনারা, এটা না একটা অন্যতম মাত্রা আমাদের। আমরা বাঙালি হইচই জাতি। এবার দুর্গাপুজোটাও একটা হইচইয়ের মাধ্যমে হতো, এখন একটা গ্লোবাল স্বীকৃতি পেয়েছে, হাজার হাজার কোটি টাকার ইনভেস্ট হচ্ছে। কিন্তু এই যে হাজার হাজার কোটি টাকা ইনভেস্ট হতে গিয়ে আমরা কোন জিনিসটা দিয়ে শিল্পটাকে এগিয়ে নিয়ে যাব, মাকে এগিয়ে নিয়ে যাব, মা মানে তো পৃথিবী, পৃথিবীকে এগিয়ে নিয়ে যাব, সেটা বোধহয় কোথাও একটা ব্যাহত হচ্ছে, যার ফলস্বরূপ আমরা তো বিভিন্ন রকম নেগেটিভ এনভায়রনমেন্ট পাচ্ছি। এনারা সেই জায়গা থেকে এনারা এতটাই উন্নত এবং আধুনিক চিন্তা করেছেন যে আমরা সেই সমস্ত পূজা মণ্ডপকে অনেক অনেক বড় বড় পুরস্কার দেব যারা পরিবেশ বান্ধব একটা জায়গা করে সমাজকে সেই পুজো উপহার দেবে। এবং তাদের বিভিন্ন সেগমেন্ট আছে এবং এখানে এআইও ব্যবহার করা হবে। এবং এর মধ্যে যেটা এনারা করছেন এখনো পর্যন্ত, মানে দুর্গাপুজো তো একটা বিরাট বড় উৎসব, যেটা ভারতবর্ষের এত বড় উৎসব হয় না। বেঙ্গলে প্রচুর পুরস্কার আছে উৎসাহ দেওয়ার জন্য, ভালো কাজ করার জন্য, শিল্পী থেকে শুরু করে সমস্ত মাধ্যমের। কিন্তু এনারা তার থেকে একটু আলাদা হয়ে গিয়ে ওনাদের যে লোগো করেছে, সেই লোগোটাতেও আপনারা দেখতে পাবেন যে মা কিন্তু দূষিত হচ্ছে। সেই মার দূষণকে আবার সেই জায়গায় ফিরিয়ে আনতে হবে, না হলে আগামী পৃথিবীর গর্ভে একদম সুন্দর এবং সবুজ সন্তান জন্মগ্রহণ করবে না।
আমি এখানে এসেছি আজকে আমার বন্ধু প্রসূনের জন্য। ডক্টর প্রসূনকে আমরা চিনি, তার প্রচন্ড মানে কি বলবো মেমোরেবল কাজ আছে কোভিডের সময়, তার রেকর্ড আছে যে সে সব থেকে বেশি পেশেন্ট দেখেছে। তো স্বাভাবিকভাবে যে সামাজিকতার এরকম কিছু কাজ করে, তো তার যে উদ্যোগ নতুন যে শুরু করেছে তার টিমের সাথে, অবশ্যই পুজো, এই পুরো পুজোটা যে হবে এবং এই যে কার্যক্রমটা সেটাও একা পারবে না। তো ও ওর টিমকে আমার অনেক অনেক শুভেচ্ছা এবং আমি আশা করব যে সত্যি এই উদ্যোগটা যেটা নিয়েছে সেটাও পরিবার ওরিয়েন্টেড, ও তো সামাজিক কাজই করে থাকে সমাজের ভালোর জন্য, এটাও আমাদের সমাজের ভালোর জন্যই হবে এবং আমার আগামী দিনেও এটা আমাদের সবার খুব উপকারিতা হবে।